দোল পূর্ণিমা সম্বন্ধে বাস্তবিকভাবে বলতে গেলে পরে হয়, এটা সারা ভারতবর্ষের ব্যাপক মানুষ যারা হিন্দু সম্প্রদায়, তারা এই দোলটাকে উৎসব হিসেবে পালন করেন। এর ধর্মীয় তাৎপর্য অবশ্যই আছে, সেটা যারা পালন করেন তারা অবশ্যই জানেন। আমি তা ছাড়াও যেটা বলবো যে এই দোল উৎসব মানুষকে সম্প্রীতি আনবে, মানুষের মধ্যে ভালোবাসা আনবে, মানুষের মধ্যে ধর্মীয় নমনীয় মনোভাব নিয়ে আসবে এবং বিগত এক বছরে তারা যে সমস্ত খারাপ কাজ যেগুলো করেছেন তারা বর্জন করবেন, হিংসা বর্জন করবেন এবং আগামী দিনে এই উৎসবের মধ্যে দিয়ে তারা আরও আগামী বছর যাতে আরও বেশি সুন্দর করে এই দোলযাত্রার যে তাৎপর্য, মানুষের ভালোবাসা, মানুষের মধ্যে সম্পর্ক এবং একে অপরকে ভালোবাসা, তার সম্পর্ক, এ সমস্তগুলো আরও নিবিড় করতে পারেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আরও সুন্দরভাবে দৃঢ় করতে পারেন।
রমজান উপলক্ষে যদি কিছু।
রমজান হচ্ছে কৃচ্ছ সাধনের মাস। এই এক মাস মুসলিম সমাজ, সারা পৃথিবীর মানুষ তারা কৃচ্ছ সাধন করেন। বিগত বছরে যারা অন্যায় করেছেন, পাপ করেছেন বা ভুল কাজ করেছেন, তার থেকে তারা এই এক মাস শিক্ষা নেবেন এবং তাদের এক মাসের এই ব্রত পালনের মধ্যে দিয়ে তারা অতীতকে বর্জন করে আগামী দিনে তারা আরও সুন্দরভাবে নিজের পবিত্রতা আনবেন। তা প্রত্যেকের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাবনা সেটা আরও প্রকট হবে, আরও সুন্দর হবে। মানুষে মানুষে আর হানাহানি হবে না, অন্যায় অপরাধ আর মানুষের মধ্যে হবে না। মানুষ সুন্দরভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাশাপাশি ভাই ভাই হিসেবে একসঙ্গে বসবাস করতে পারবে।